জেলা জুড়ে লেগেছে গমের আকাল, আটাতে মিশছে বালি কাঁকর, এমনটাই অভিযোগ এলাকার মানুষের। হুগলি জেলা জুড়ে রেশন দোকান থেকে গম দেওয়া বন্ধ হয়ে গিয়েছে। গমের পরিবর্তে আটা দিচ্ছে, যেখানে গুণগত মান অনেক কম। কোনো সরকারি প্রতিনিধি নেই যে গুণগত মান দেখবে। আর কতদিন চলবে এইভাবে? ক্যামেরার সামনে মুখ খুলল এলাকার সাধারণ মানুষ। তারা চাইছে আগের মতোই তাদের গম রেশন থেকে দেয়া হোক। কবে সুরাহা মিলবে? আদেও কোনো প্রতিনিধি শুনবে কিনা এই নিয়ে বাড়ছে ক্ষোভ। কয়েকদিন আগেই দেখালাম হুগলি জেলায় রেশন দুর্নীতি, তাহলে খানাকুলেও কি এই রকম কিছু হচ্ছে? কেন খানাকুলের মানুষ বঞ্চিত থাকবে? এমনটাই প্রশ্ন তুলেছে খানাকুল এলাকায় বঞ্চিত গ্রাহকরা। যদিও কয়েকদিন আগে খানাকুলের লাউসর এলাকার এই রকমই একটি ঘটনা শোনা যাচ্ছিল বলে জানান এলাকার মানুষজন। আগামী দিনে কি প্রশাসন ভাববে, তাদের দাবি কি শুনবে, এই নিয়ে উঠছে বিভিন্ন প্রশ্ন। খানাকুল 2 ব্লকের বিডিও মধুমিতা ঘোষ জানিয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়ে দ্রুত ব্যবস্থা করব মানুষের প্রয়োজনীয় দাবি। এরপর দেখাবো এলাকার মানুষ এবং খানাকুল 2 পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল কি জানাচ্ছেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
গম হলেই ভালো হয়। গম হলে প্রয়োজন মতন ভানিয়ে নিলাম। আর আটা তো ওই তো বালি পাইলে আর পাইলকে খেতে পারছে না আর না। এখন গমটা হলেই ভালো, প্রয়োজন মতন ভাঙিয়ে নেবো। যা যা
আপনার নাম? আপনার নাম?
তারপর।
আটা খাওয়া যাচ্ছে না। আটা আগে খাওয়া যেত, এখন বালি ক্যাঁচ ক্যাঁচ করছে। আগে তখন গম পাওয়া যেত, তখন ভানি আমরা খেতুম। এখন গম পাওয়া যাচ্ছে না, আটা পাওয়া যাচ্ছে। আটা এখন খাওয়া যাচ্ছে না আমাদের। হ্যাঁ, আটা তার জন্য সেই আটাকে গরু ছাগলকে খাওয়ানো হচ্ছে। হ্যাঁ,
আর গমের দাবি কি করছেন?
গমের দাবি আমাদের চাই গম আবার আসুক।
গমের গুণগত মান কেমন ছিল?
গমের ভালো ছিল,
কতদিন গম পাচ্ছেন না?
5 বছর হয়ে গেল। এখন আমাদের গমটাই আসুক। হাওড়া, মেদিনীপুর, আরও অন্যান্য জেলায় গম আসছে, শুধু আমাদের খানাকুলের যে এরিয়ায় জেলায় গম আসে না, গমটা বন্ধ হয়ে গেছে। এখন আমরা এই যে আটাটা খাওয়াচ্ছে, আটাটা কিন্তু খাওয়া যাচ্ছে না। কিন্তু আবার এইটা আমরা চাইছি অনুরোধ করে যে গমটা আবার আসুক।
আপনার রেশন ডিলারের নাম?
রেশন ডিলার নাম রামনগর যে বাস স্ট্যান্ডটা, ওই যে রেশন দোকানটা, ওইটা আমাদের রেশন দোকান। হ্যাঁ, খানাকুল 2 নম্বর পঞ্চায়েতের সামনে আমাদের ওখানেই রেশন পাওয়া হয়। হ্যাঁ, ওই রেশনই আমরা তোলা হয়।
আপনার নাম?
আমার নাম পিন্টু দলুই।
দেখুন, আমরা এটা নিয়ে অনেকবারই অভিযোগ পেয়েছিলাম এবং বারবার বলাও হয়েছিল যে যাতে গমটাই দেওয়া হোক, কারণ মানুষ অনেক সময় পরিষ্কার করে গমের কোনো সমস্যা থাকলে একটু গম পরিষ্কার করে খেতে পারে, কিন্তু আটাতে অনেকবারই দেখা গেছে যে মানুষজন অভিযোগ করেছে যে তাতে মানে বালি কাকড় মেশানো আছে বা পোকা ধরে গেছে, সেই জন্য অনেক মানুষ খেতে চায় না। এবার তার জন্য আমরা বারবার বলা সত্ত্বেও রাজ্য সরকারের কোনো মানে ভ্রূক্ষেপ নেই, যার কারণে তাদের কোনো লোকজন যদি দেখার একটা দায়িত্ব ওনাদের বোধ থাকতো, তাহলে নিশ্চয়ই ওনারা বুঝতে পারতেন যে গমটা কী পরিমাণ, মানে কী কোয়ালিটির দিচ্ছেন। আমি বলছি যে যদি আটার পরিবর্তে যদি গমটা যেমন দেওয়া হতো, সেই যদি দেওয়া হতো, তাহলে আমার মনে হয় যে সাধারণ মানুষ ওইটাকে খেত। কিন্তু মানুষ খাচ্ছে না, সেই আটাই বারবার হচ্ছে ঘুরে আসছে এবং পোকা ধরে যাচ্ছে। অনেক সময় দেখা যায় বালি কাকড়ের জন্য মানুষ খেতে পারছে না। যদি খেতেই পারবে না, সেখানে রাজ্য সরকারের দিয়ে লাভটা কী আছে মানুষকে? তো আমি অবিলম্বে চাইবো যাতে অবশ্যই রাজ্য সরকার এদিকে ভ্রুক্ষেপ থাকুক এবং হচ্ছে মানুষকে যদি খাওয়ানোর তাদের প্রকৃত উদ্দেশ্য থাকে, তাহলে অবশ্যই ভালো গম দিক তার দিকে। হ্যাঁ, এটা তো রাজ্য সরকারের পুরো দায়িত্ব, রাজ্য সরকারের, যে সেখানে যেখানে ওনারাই এই দায়িত্বে আছেন। বিভিন্ন জায়গায় দেখা যায় যে চালের, শোনা যায় চাল চুরি, এই মানে নানা রকম সব কিছু চুরি। তো সেখানে আমি বলবো যে খাবারের গুণগত মান কীরকম হচ্ছে তাদের এটা দেখার দায়িত্ব নয়? তাহলে আমি বলছি যে মানুষ হচ্ছে গম দিক, তার দিকে আটা দেওয়ার দরকার নেই। বারবার তো অভিযোগ আসছে, তারপরেও তারা যদি না দেখে, তো সেখানে তো তাদের একটা গাফিলতি দেখা যাচ্ছে এবং ওনারা ইচ্ছাকৃতভাবে এই গাফিলতিটা করছেন বলে আমি মনে করি। এটা নিয়ে আমরা অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং বিভিন্ন জায়গায় আমি অবশ্যই চিঠি করব যাতে এই অবিলম্বে ঠিকঠাক হচ্ছে গম দেওয়া হয় এবং মানুষের যাতে খাবার হচ্ছে সুবিধা মতো ভালো কোয়ালিটির খাবার পাওয়া যায়। আমার নাম রুম্পা মণ্ডল।
আমরা দাবিটা শুনেছি, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাচ্ছি বিষয়টি, এবং বিষয়টি যেহেতু খাদ্য দপ্তরের ব্যাপার, আমরা সেখানে যথাযথভাবে আমি জানাচ্ছি।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।